রাস্তায় এত বড় দাঁড়কাক দেখে থ শহরবাসী। শুধু বড়ই নয়, দিব্যি হেঁটে চলে বেড়ায়। গায়ে জামা, কোমরে বেল্ট, এমন মানুষ দাঁড়কাক দেখে তো হতভম্ব হওয়ারই কথা। তবে দাঁড়কাকের লক্ষ্য মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রিয় লোমশ উৎসব অ্যানথ্রকনে যোগ দিতে, যেখানে প্রতি বছর রং বেরং লোম আর পালকে সেজে পাঁচ হাজারের বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন। এখান থেকে যে অর্থ আসে তা ভালো কাজে দান করা হয়। এখন প্রশ্ন, কে এই দাঁড়কাক? ইলাস্ট্রেটর ও ভিডিও গেম ডিজাইনার রাহ বব তৈরি করেন এমন এক অভিনব কস্টিউম। এমন আইডিয়া পেলেন কোথা থেকে? বব জানাচ্ছেন, জনপ্রিয় গেম ডিএনডি ডানজিওস অ্যান্ড ড্রাগনের রু চরিত্রই তাকে অনুপ্রাণিত করে। অ্যানথ্রকন উৎসবে যোগ দেওয়ার জন্য এর থেকে ভালো আইডিয়া কি হতে পারে? সত্যিই তো! আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।